উনি সিনেমা করে সিনেমাতে থাকুক, ক্রিকেটে না আসুক, ঢাকাকে এরকম ভাবে একটা দল কিনা বাস দিবে এটা জীবনেও কল্পনা করতে পারি নাই।
হ্যাঁ, এইসবের মানেটা কি ভাই? আমি কি বিজনেস করবো না করবো তাই ওর কাছ থেকে আমি যাই না করতে হইব? যাক, হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আরেকটা জোকারকে নিয়ে কথা বলতে আসলাম। তো এই জোকারটা আসলে কি বলবো, এই জোকার আল্লাহ ভালো জানে, বলার তো কিছুই নাই। দেখ, চলো দেখা নেই কি অবস্থা।
উনি সিনেমা করে সিনেমাতে থাকুক, ক্রিকেটে না আসুক, ঢাকাকে এরকম ভাবে একটা দল কিনা বাস দিবে এটা জীবনেও কল্পনা করতে পারি নাই।
তো এই যে আমাদের জোকার সাহেব, সে বলতেছে যে সে শাকিব খান সিনেমা করে, তো সে সে সিনেমার মানুষ, তো সে সিনেমা নিয়ে কথা বললেই ভালো হয়, ঠিক আছে? এছাড়া সে যাতে এইসব বিষয়ে যাতে সে না আসে, ক্রিকেটের বিষয়ে যাতে সে না আসে। এখন ভাই আমার কথা যে সে একটা টিম কিনছে, টিমের প্লেয়াররা কোনো দিক দিয়ে কিন্তু একেবারে খারাপ না। বাংলাদেশের ভালো একজন ওপেনার, দুজনেই ভালো ওপেনার বাংলাদেশে। তারপরে মুস্তাফিজ খুব ভালো একজন পেসার, থিসারা পেরেরা খুব ভালো একজন অলরাউন্ডার, তারপরে সাব্বির হোসেন খুব ভালো একজন ব্যাটসম্যান। তো ঢাকার টিমে তো একেবারে খারাপ টিম কিনে নেয়। এখন কথা যে প্লেয়াররা যদি পারফর্ম না করতে পারে তো এখানে তো কিছু করার নাই। কলকাতা শাহরুখ খানরে দেখো, সেও একটা টিম কিনছে, ক্রিকেট টিম কিনছে, যে ক্রিকেট টিমটা অলরেডি তিনবার চ্যাম্পিয়ন হইছে, অলরেডি তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু এই টিমটারও কিন্তু সেম হালাতেই ছিল কলকাতার কলকাতার যে টিমটা নাইট রাইডার্সের, হুম, এটা কয়েকবার কিন্তু প্রথম রাউন্ডে বাদ পড়ে গেছে, খুব বাজেভাবে হাইরা বাদ পড়ছে। তার মানে কি এইটা যে কলকাতা খারাপ টিম, কলকাতার টিম খুব ভালো না, কলকাতার প্লেয়াররা খুব ভালো না, খুবই বাজে, এটা কি মনে হয়? এখন কথা যে আমি টিম কিনছি, তার মানে এই না যে মাঠে আমি খেলতেছি, আমি কি বিজনেস করব তোমাদের কাছ থেকে শুই না আমি করব না। এই যে ক্রিকেট টিমটারে সে কিনছে, হয়তো এইবার সে বাদ পড়ে গেছে ঢাকা আজকে ঢাকা ক্যাপিটালস, সরি আজকে এবার হয়তো ঢাকা ক্যাপিটালস বাদ পড়ছে। কে বলতে পারে যে সামনের বার চ্যাম্পিয়ন হয়ে যাবে? কে বলতে পারে? হইতেই পারে, স্বাভাবিক এটা। এ বলতেছে যে আপনি এমন টিম কিনছেন যে একেবারে পুরো ঢাকার বদনাম হয়ে গেছে। তুই কে রে ভাই? তুই নিজে কি ঢাকার? তুই নিজে ঢাকার? তুই কে? তুই এসব এইসব কথাবার্তা বলার কে তুই? প্লেয়াররা খেলে, যে টিম কিনে সে খেলে না, তার নাম নিয়ে আলাফালাফি করতেছে। এইসব ছাগলগুলা কোন জায়গা থেকে আসে রে ভাই দুনিয়াতে? তুই কি করস না করস, তুই কোন টিমরে সাপোর্ট করস সেই টিমরে সাপোর্ট করা। যদি তোর ভালো না লাগে তাহলে মুখ বন্ধ করে বসে থাক। তোর কাছ থেকে শুই না একজনের ক্রিকেট টিমের বিষয় নিয়ে কথাবার্তা বলতে হবে। একজন ক্রিকেট টিম কিনছে, এবার ভালো করে নাই, সামনের বার ভালো করবে, এইসব বিষয় নিয়ে কথাবার্তা বলে কারা? কোচ, ক্রিকেটের যে কোচ আছে সে কোচ কথা বলবে, হেড কোচ, তারপরে আরও যারা আছে দেখাশোনা করার জন্য, তারা এইসব বিষয় নিয়ে কথা বলবে। তুই মাঝখানে নাক গলানোটা আর কি।
এইসব জোকার মোকার আসলে কি কারণে যে আসে আল্লাহ ভালো জানে। যে আইসায় মাইক সামনে পাইছে, ক্যামেরা সামনে পাইছে, ভাইরাল হওয়ার জন্য কিছু না কিছু বয়ান মারতে হবে, সেটা এখন যা ইচ্ছা তাই সেটাই তার সে এই ছেলে করছে, কইরা এই যে এইভাবে উল্টাপাল্টা কথাবার্তা বলছে। এখন এইসব ছাগল পাগলরে নিয়ে কি বলবো আর ভাই, আমার তো ভাই এটা মন্তব্য ছিল, কারণ এই ফাজিলগুলারে মানে কথা বলা দরকারি। তোমাদেরকে আর কি মন্তব্য এই ছাগল পাগলরে নিয়ে অবশ্যই জানাবা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।